ভাই এই যে আমার ছেলে আর মনি, এই যে তোর ঘটক কাকা।
আসসালামু আলাইকুম।
এই এই, কি ফুল ফোটে ফোটে?
নাইল ফুল ফুটেছে।
এই দিয়েই তো নাকি। আরে ও আতিয়ার ভাই, আতিয়ার ভাই বাড়ি আসো নাকি? না বাড়ি নেই নাকি এরা? আরে ও আতিয়ার ভাই,
কিটা? আহারে আজিবার ঘটক যে, তা তোমার এসে কবে ফোন দিছি, তুমি আজকে আইলে আমার বাড়ি। আমার সাল তো সে থিরতি দিচ্ছে না, তার বিয়ে জ্বালা উঠে গেছে। বসেই কথা কই দুজনে, এসব কথা বসে কয় ভালো।
তাই চলো তাই চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার এই যে কতদিন আগে ফোন দিলাম, তা এখন আসলে কা?
ভাই আসবো তো রে ভাই, নানান জায়গাতে ফোন দেয়, আমি আসবো তো, বোঝো না তুমি।
ভাই বসো ভাই কন।
আরে কব বলেই তো আমি আসি নাকি? হ্যাঁ
তা তো অবশ্যই।
তা মেয়ে তো আমি ডেকে আসি, মেয়েটা আর বিশাল মেয়ে বুঝিস, ছেলেটা না ডেকে তো আর মেয়ের কন্ট্যাক্ট করা যায় না। তা তোমার শালটাই তো আমি দেখতে পারলাম না, শালটাকে দেখাও তারপরে।
সালটা যে কোনে গেল। ও বাবা সাদ্দাম, একটু বাইরে আয়, তোর কাকা ঘটক কাকা এসে এসে একটু বাইরে আয়। ভাই এই যে আমার ছেলে আর মনি, এই যে তোর ঘটক কাকা।
আসসালামু আলাইকুম।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
হ্যাঁ মিয়া ভাই কি আইলো?
এই তোমার ছেলে, এর বিয়ে দিবা? হ্যাঁ
তুমি অবাক হচ্ছ কিসের জন্য? সাল যদি এরাম নয় তা তোমার রাখতে যাবো কিসের জন্য? তুমি এ সাল বেঁধে দিতে পারবা না? না
আরে কও কি, আমি আজিবার ঘটক, আমি পারবো না এমন কোনো কাজ আছে না কোনো জায়গা? খালি একটু কাজ করতে হবে, এই আমার একটু কষ্ট করতে হবে না, খালি একটু ওই কয়টা ওই আর কি। আরে কও কি তুমি? হ্যাঁ তুমি একটু বাড়াই দিলি আমি সাথী ফুটোই না ঘুরিয়ে বেড়াবো, কও কি তুমি?
টাকা যা লাগে আমি দেবো, তোমার হাতে মায়ের ভালো কোনো মায়ে আছে নাই, তুমি তাই কও।
ওরে মাইয়ে নেই তো কি কও তুমি আমারে? ওরে এ ছেলের জন্য মেয়ে তোমার পকেটে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ এখন তুমি শোনো যে আমার কাছে মেয়ের প্রশংসার কথা শোনো, মেয়েটা কেমন।
আচ্ছা তাহলে তুমি মেয়ের বিবরণটা কও, শুনে নি মায়েরটা কিরাম।
আরে মেয়ে এমন মেয়ে, এই ছেলের সাথে খাট পেরে বুঝিস, তা কর মতো না। আরে মেয়ের বাপ ভাই বোন যা আছে যত যাই মেয়ের কোক, মেয়ের কোনো কথাই নেই, এত শান্ত এত ঠান্ডা, বুঝেছো? সাত কথার এক কথাও সে কবে না, মেয়ের মুখে কোনো কথাই নেই। কও কি তুমি, এরা মেয়ে পাওয়া যায়?
তাহলে মাইয়ে তোমার ওইটাই লাগবে ভাই, আমার বাড়ি বউ নেই, আমার একটা সাওয়াল, ওই মায়েই তুমি আইনে দাও। তাহলে যায় কথাবার্তা দিন দা ঠিক করে ফেলো, তাড়াতাড়ি বেরিয়ে হবে সাল রে।
তাহলে উঠা যাক।
হ্যাঁ তাহলে যা ভালো হয় তাড়াতাড়ি করে ফেলো। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে বাবাজি, হাসিয়ে না বাবু, হাসিয়ে না, বসাই দিবা রে বাবু।
আচ্ছা।
তাহলে ভাই মোমরাজ ঘটক, তাহলে ছেলেটা দেখতে শুনতে কেমন আমার একটু খুলে খেলে কন।
ওরে ছেলের কথা কি কব, ওরে ছেলের কোনো হাত আছে নাকি? এদিকে আমি যা কব তাই, ছেলের কোনো হাত নেই, এদিকে আমি যা কব তাই।
তাহলে মোমরাজ ভাই, ছেলে তো শুনতেছি বিশাল ভদ্র, তাহলে আমার কোনো কথা থাকলো না, আপনি যে কোনো কায়দায় আমার মায়ের বিয়েটা দেন।
আরে সওয়াল এত সুন্দর সওয়াল, তোমার মাইয়ে যদি ওই সওয়ালের মাথার চুল সব কটাটা নিয়ে উঠে ফেলা দেয়, তবু ওই ছেলে রাত ওই মেয়ের গায়ে এক ফোটো যাবে না, এত ভদ্র সওয়াল। এরম সওয়াল তুমি পাবা কনে? তার সাথে তোমার সেই মেয়েটা কই, ডাক দাও, এর দিয়ে যাই তাড়াতাড়ি, আর দেরি করার কাজে নেই।
বাজান দেলোয়ার সাথীরে নিয়ে আয়, তোর ঘটক কাকা দেখবে।
আয় বুয়াই, তোরে ঘটকে দেখবে, আর তোর বিয়ে হলে তো আমার পথ ক্লিয়ার।
আচ্ছা
থামো থামো, আমি বুঝতে পারছি, বসো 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 বসো। আর মকমাল ভাই, আরে মা জনের তো কথাই তো ঠিক মতো করতে পারতেছে না, তাই এ আমি পরের ঘরে কোন কাদায় কি এনে দেবো আমি তো এই বুঝে কুল পাচ্ছি না।
মোমরাজ ভাই, যে কোনো কায়দা বাইদা করে আমার মায়ের দেন দেন একটু বিয়ে শাদী দেওয়া যায় নাই, আমি খুব বিপদে আছি মায়ের নিয়ে।
হ্যাঁ
যে কোনো ভাবে যে কোনো অসিলাই মায়ের কাজ সারেন আপনি।
না রে বাপু, এ হয় না, এ কোন আমি সেট করতে পারবো না, আমি এ অনেক সেট করেছি, এ সেট করতে পারবো না আমি।
আব্বা ওভাবে হয় না, তুমি বোঝো না, তার পকেটটা একটু গরম করে দাও দেখে নে।
তাহলে মোমরেজ ভাই, যে কোনো ভাবে আপনি একটু এই ম্যানেজ ট্যানেজ করেন, যে কোনো ভাবে আপনার দরকার এ না হলে আরো আমি দিবা না, মায়েরা পার করি আমি।
হ্যাঁ আরে এই জিনিসটা, এই টোপটা আগে দিলি আবার কোন সময় গাও গরম হয়ে যায়, এত কথা খরচ করা লাগে না বাবু। মকমাল ভাই, তাহলে তো কথা কাজ যা হইলে হইলই, তাহলে আমি যা হয় মোবাইলে সবকিছু জানা দেওয়া মানে, তাই একটু মনে মনে রেডি থেকে নে, মনে খুব সম্ভব হয়ে যাবে।
হ্যাঁ
আমি মোমরেজ ঘটক গ্যারান্টি দিলাম, বুঝলে, এই দেশের অঘটন ঘটায় নেই এই মোমরেজ ঘটকের কাজ, বুঝতে পারিছো?
আচ্ছা ঠিক আছে, তাহলে এই পাশে।
আর তাহলে আমি গেলাম। হ্যাঁ
আচ্ছা।
ওরে মাইয়ে কিরাম রে
আরে মাইয়ে মাইয়ের কথাই করতে পারে না।
গুঙ্গু,
আচ্ছা আচ্ছা, সর কি কিরম ভাই কে আতি নেই।
ও শুনিস রে, সালের একটা রাত দিনে তো না। ও
এ কি কাণ্ড!
আরে আয়, জীবনে আরাম ঘটকালি করিনি, আয় একটু নাইচে নি আয়।
হ্যাঁ তাই
বিয়ে আপনি যাচ্ছেন কে?
হ্যাঁ, সেটবে না মানে সেটবে না মানে কি আইছে? তোমারও সাল চলে, তোমার সাল নুলা নুলা নুলা, তোমার সাল চলে নাকি? ও সাল চলে না। আমি ও সালের সাথে মায়ের বিয়ে দিয়ে আমি ভুল কাজ করেছি, চরম ভুল কাজ করেছি। আমার মায়ে যারা আমি হোক, যারা আমি হোক, ও একখান মায়ে।
তোমার মাইজা তুতলা, এক কথা কতি যে দশ বার বাদাই, তুত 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 করে বাদাই, আবার আমার সালের কথা কতি আইছে।
তাহলে অত কথা দরকার নেই, ওই যে ঘটক যাচ্ছে ওই ঘটক রে ধরি আমরা।
তাহলে চলো।
তাহলে চলে।
ওরে বিধি
গোটা ঘটি।
ওই গোটা গটি বাদ দাও, তোমরা যে গোটা গটি গোটাইছো, আমাকে দুই বিয়ের মধ্যে সেই ফাইট চলেছে, এখন কি করছে সেইটা করো।
আমরা আবার কি আনলাম রে বাবু, আমরা আবার কি আনলাম? হ্যাঁ, আমি তো আগেই কইছি যে মেয়ের কোনো কথা নেই, এ কথা তোমার কানে ঢুকিনি।
আর
আমরা কইনি যে মেয়ের কথা নেই, কইনি তোমারে।
আর আমি কইনি, আমি কইনি যে ছেলের কোনো হাতই নেই। আর আর আনাইসে আমরা অঘটন বাধা দিচ্ছি।
তাহলে বিয়ে যা হয়েছে হয়েছে, ও তোমারও ডান সাইড সমস্যা, আমারও বাম সাইড সমস্যা, আসো আমরা কোলাকুলি করি।
এই এই কি ফুল ফোটে ফোটে?
নাইল ফুল ফুটেছে।